প্রেমে পড়া কি নিছক কাকতালীয় ঘটনা, নাকি এর পিছনে আছে গভীর বৈজ্ঞানিক ও মানসিক কারণ? আজকের ভিডিওতে আমরা জানব মানুষ কিভাবে প্রেমে পড়ে। প্রেম মানব জীবনের এক রহস্যময় অনুভূতি, যা হৃদয়কে আনন্দিত রাখে এবং চিন্তাকে বদলে দেয় এবং জীবনের মানে নতুন করে বুঝিয়ে দেয়। কিন্তু মানুষ কিভাবে প্রেমে পড়ে? এটা কি শুধুই কাকতালীয় ঘটনা, নাকি এর পিছনে আছে গভীর মানসিক, শারীরিক ও সামাজিক প্রভাব? চলুন প্রেমে পড়ার প্রক্রিয়াটি গভীরভাবে অনুধাবন করি। প্রেমে পড়ার মোহ বা love এট ফার্স্ট সাইট। অনেক সময় প্রেমের শুরু হয় এক ঝলক দেখায়। কেউ যখন আমাদের চোখে চোখ রাখে, তখন আমাদের মস্তিষ্ক কিছু রাসায়নিক সংকেত প্রেরণ করে, যা আমাদের হৃদয় স্পন্দন বাড়িয়ে দেয়। গবেষণা বলছে শুধু 4 সেকেন্ডের মধ্যেই একজন মানুষের প্রতি আকর্ষণ অনুভূত হতে পারে। এটি সাধারণত আমাদের শারীরিক সৌন্দর্য, ব্যক্তিত্বের অভ্যাস কিংবা অজানা কোনো কিছুর প্রতি আকর্ষণের মাধ্যমে ঘটে। আকর্ষণ ও সংযোগ, attraction and connection. David DeAngelo বলেছেন, attraction is not a choice. প্রথম আকর্ষণের পর আসে সংযোগ বা কানেকশন। যখন কেউ আমাদের পছন্দের বিষয়গুলো বুঝতে পারে, তাদের ভাসাতে পারে কিংবা আমাদের মনের গোপন ভাবনাগুলো উপলব্ধি করতে পারে, তখন তার প্রতি বিশেষ অনুভূতি জন্ম নেয়। গবেষণায় দেখা গেছে রহস্যপূর্ণ মানুষের প্রতি আকর্ষণ বেশি অনুভব হয়। একই ধরনের পছন্দ অপছন্দ থাকাও সংযোগ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রেমের রাসায়নিক প্রভাব, the chemistry of love. Love is chemistry, but chemistry is not always love. প্রেমে পড়ার পিছনে অনেকাংশে দায়ী আমাদের মস্তিষ্ক নির্দিষ্ট কিছু নিউরোট্রান্সমিটার। যখন আমরা কাউকে ভালোবাসি, তখন আমাদের মস্তিষ্ক থেকে ডোপামিন, অক্সিটোসিন, সেরোটোনিন এবং নরএপিনেফ্রিন নিঃসৃত হয়। এই চারটি হরমোন সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করা যাক। ডোপামিন সুখের অনুভূতি দেয় এবং আমাদের উচ্ছ্বাসিত রাখে। অক্সিটোসিন ভালোবাসার হরমোন, যা স্নেহ ও বিশ্বাস বাড়ায়। সেরোটোনিন মুড ভালো রাখে এবং মানসিক শান্তি দেয়। নরএপিনেফ্রিন হৃদস্পন্দন বাড়িয়ে দেয় ও উত্তেজনা সৃষ্টি করে। এই সমস্ত রাসায়নিক বিক্রিয়ার কারণে আমরা প্রেমের আনন্দ অনুভব করি এবং সেই ব্যক্তির প্রতি গভীরভাবে আকৃষ্ট হই। সাদৃশ্য বনাম বিপরীত আকর্ষণ, সিমিলারিটি ভার্সেস অপোজিট অ্যাট্রাক্ট। কিছু মানুষ প্রেমে পড়ে তাদের মতোই কারো সঙ্গে, আবার কিছু মানুষ সম্পূর্ণ বিপরীত ব্যক্তির প্রতি আকৃষ্ট হয়। গবেষণায় দেখা গেছে যারা ব্যক্তিত্ব, শখ কিংবা মূল্যবোধের দিক থেকে মিল রাখে তাদের সম্পর্ক দীর্ঘস্থায়ী হয়। তবে অনেক সময় বিপরীত বৈশিষ্ট্যের প্রতি আকর্ষণ অনুভূত হয়, কারণ এটি আমাদের জীবনের নতুন অভিজ্ঞতা যোগ করে। সামাজিক ও সাংস্কৃতিক প্রভাব। আমাদের সামাজিক পরিবেশ, সংস্কৃতি এবং পারিবারিক মূল্যবোধ প্রেমে পড়ার ক্ষেত্রে বিশাল ভূমিকা রাখে। যেমন একই ভাষা, ধর্ম কিংবা সামাজিক স্তরের মানুষের প্রতি আকর্ষণ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। পরিবার এবং সমাজ যেভাবে সম্পর্কের ধারণা গড়ে তোলে, সেটিও প্রেমের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সময় এবং অভিজ্ঞতা। অনেক সময় প্রেম এক মুহূর্তে জন্ম নেয় না, বরং সময়ের সঙ্গে সঙ্গে গড়ে ওঠে। একসঙ্গে কাটানো সময়, একে অপরের সঙ্গে কঠিন সময় পার করা, ছোট ছোট মুহূর্তের যত্ন, এগুলো প্রেমের বন্ধনকে দৃঢ় করে। যখন কেউ আমাদের জীবনের অংশ হয়ে ওঠে এবং আমরা তার সাথে স্বাচ্ছন্দ্য বোধ করি, তখন ভালোবাসা ধীরে ধীরে গভীর হয়। প্রেমে পড়ার ব্যক্তিগত কিছু কারণ। মানুষের প্রেমে পড়ার কারণ ভিন্ন ভিন্ন হতে পারে।
যেমন নিরাপত্তার অনুভূতি। কেউ যদি তাদের মানসিক ও শারীরিক নিরাপত্তা দেয়, তবে আমরা তার প্রতি আকৃষ্ট হই। ভালোবাসা এবং যত্নের অভাব পূরণ। শৈশবে যদি কেউ পর্যাপ্ত স্নেহ না পেয়ে থাকে, তাহলে সে এমন কাউকে খুঁজতে পারে যে তাকে ভালোবাসবে। রহস্যময় ও নতুনত্ব। কিছু নতুন মানুষ এমন ব্যক্তির প্রতি আকৃষ্ট হয় যারা তাদের রহস্য লুকিয়ে রাখে। তারা তাদের জীবনে নতুন কিছু যোগ করে। অপ্রত্যাশিত সংযোগ। কখনো কখনো প্রেম এমনভাবে আসে যেভাবে আমরা কল্পনাও করি না। বন্ধুরা, প্রেম একটি যাত্রা। প্রেম শুধু একটি মুহূর্তের আবেগ নয়, এটি একটি যাত্রা। এটি কখনো আনন্দ দেয়, কখনো ব্যথা দেয়, কখনো সব সময় আমাদের শেখায় এবং নতুনভাবে জীবনকে উপলব্ধি করতে সাহায্য করে। মানুষ প্রেমে পড়ার কারণ ভালোবাসা আমাদের অস্তিত্বের গভীরতম সত্য। এটি আমাদের সম্পূর্ণ করে তোলে। আপনার কি মনে হয়, মানুষ প্রেমে কেন পড়ে? কমেন্টে জানাতে ভুলবেন না।